আসসালামু আলাইকুম। অত্যাধিক আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে আসলাম। আপনারা খেয়াল করবেন, প্রায়শই আমাদের মা বোনরা যখন প্রেগনেন্ট হয় এবং সে যখন গাইনোকোলজিস্টের রুটিন চেক আপে যায়, তখন কিন্তু গাইনোকোলজিস্ট তাকে একটা পরামর্শ দেন যে গর্ভাবস্থায় সে কোন পাশে বা কোন দিকে কাত হয়ে শুবে। বিশেষ করে বাঁ পাশে কাত হয়ে শোয়ার জন্য লিখে দেন অথবা বলে দেন। তো আমাদের মা বোনদের মধ্যে প্রায়শই এই কনফিউশনটা দেখা যায় যে আসলে আমাকে বাঁ পাশে কাত হয়ে কেন শুতে হবে কিংবা ডান পাশে শুলে বা কি ক্ষতি। তো চলুন চিকিৎসা বিজ্ঞানের তথ্য অনুসারে এই বিষয়টা আমরা একটু জেনে নিই যে কেন বাঁ পাশে কাত হতে শুতে কাত হয়ে শুতে বলা হয় বা ডান পাশে শুলে আমাদের কি সমস্যা হতে পারে। দেখেন, অ্যা একটা মা বা বোন যখন প্রেগনেন্ট হয় তখন তার ইউটেরাস বা জরায়ুতে কিন্তু বাচ্চাটা আস্তে আস্তে বড় হতে থাকে। ফলশ্রুতিতে একই সাথে জরায়ুর সাইজটা যেমন বড় হয়, পাশাপাশি তার ওয়েটও বাড়তে থাকে। এবং এটা প্রথম দিকে আসলে বাচ্চা তিন, চার, পাঁচ মাস পর্যন্ত বা ছয় মাস পর্যন্ত কিন্তু জরায়ুর সাইজ খুব একটা বাড়ে না, ওয়েটও খুব একটা বাড়ে না। কিন্তু শেষের দিকে সাত, আট, নয় মাস এই সময়টাতে কিন্তু জরায়ুর সাইজটা অনেক বেশি বড় হয় এবং ওয়েটও অনেক বেশি থাকে। এটা যখন ফুল টার্মের দিকে এগিয়ে যায়। তো এখন আমরা আসলে এই প্রেগনেন্সিকে তিন টা ভাগে ভাগ করি। একটা হচ্ছে প্রথম তিন মাসকে আমরা বলি ফার্স্ট ট্রাইমেস্টার, দ্বিতীয় তিন মাসকে বলি সেকেন্ড ট্রাইমেস্টার এবং তৃতীয় তিন মাসকে বলি আমরা থার্ড ট্রাইমেস্টার। তো সেকেন্ড ট্রাইমেস্টারের দিকে বা শেষের দিকে এবং থার্ড ট্রাইমেস্টারে কিন্তু এই ওয়েটটা খুব বেশি বাড়ে এবং জরায়ুটা বড় হয়। এই সময় যদি কোনো মা চিত হয়ে শোয় অথবা ডান পাশে কাত হয়ে শুই, কি কি জটিলতা হতে পারে? ধরেন কেউ যদি চিত হয়ে শুই বা ডান পাশে শুই, দেখেন আমাদের অ্যা পিছন দিকে অর্থাৎ হার্ট থেকে যেই অ্যাওর্টা বলি আমরা, একটা মোটা রক্তনালী বা ধমনী আর্টারি বলি, সেটা কিন্তু নিচের দিকে নেমে আসছে। পাশাপাশি কিন্তু ডান দিকে আরেকটা ভেইন থাকে। এটা ভেইন বলতে মহাশিরা বলি আমরা, ইনফেরিয়র ভেনা ক্যাভা বলি। অর্থাৎ যেই রক্তনালীটা দিয়ে শরীরের নিচের অংশের রক্তগুলো হার্টে পৌঁছে এবং হার্ট সেটাকে পাম্প করে ফুসফুসে পাঠায়। ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে সেটা আবার সার্কুলেশনের মাধ্যমে মায়ের শরীরে আসে এবং বাচ্চার শরীরে যায়। এবং বাচ্চা কিন্তু এই যে আম্বিলিক্যাল কর্ড বা আপনারা যেটাকে নাভির যে নাড়ি বলেন, সেই নাড়িটা দিয়ে কিন্তু মায়ের কাছ থেকে এই রক্তটা পায় বাচ্চা। ফলে বাচ্চার যেই নিউট্রিশন বা পুষ্টি এবং খাবার-দাবার এবং বাচ্চার যে মুভমেন্ট সবকিছু কিন্তু ডিপেন্ড করে এই রক্ত সঞ্চালনের উপরে। তো এখন কোনো মা যদি চিত হয়ে শুই তাহলে কি হবে? ওই যে আমাদের যে অ্যাওর্টাটা থাকে, মোটা রক্ত ধমনীটা, সেটার উপরে সরাসরি প্রেশার পড়ল। ফলশ্রুতিতে রক্ত চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি হলো। এটা হচ্ছে একটা। দুই নম্বরে যদি কেউ মানে ডান পাশে শুই, তাহলে কি হবে? আমাদের যে ইনফেরিয়র ভেনা ক্যাভা যেটা হার্টের আ রক্ত নিয়ে যায় যেটা, সেই মানে ডিঅক্সিজেনেটেড বা দূষিত রক্তগুলো হার্টে নিয়ে যায়, সেই র ভেনা ক্যাভার উপর কিন্তু একটা প্রেশার পড়ে। এই প্রেশারটা যখন পড়ে তখন কি হয়?
হার্টে ঠিক না যাওয়ার কারণে হার্ট ঠিকমতো পাম্প করতে পারে না।
রক্ত যায় না।
মানে যেহেতু হার্টে ভলিউম কম, হার্ট পাম্প করতে পারে না, ঠিকমতো প্রেশার তৈরি করতে পারে না, রক্ত সঞ্চালন করতে পারে না। ফলশ্রুতিতে কিন্তু সার্কুলেশনে রক্ত ঠিকমতো আসে না, মা ঠিকমতো অক্সিজেন পায় না, খাদ্য পায় না, মানে নিউট্রিশন অ্যান্ড ফুড যেটাকে বলি, সেটা না পাওয়ার কারণে কিন্তু বাচ্চাও ঠিকমতো নিউট্রিশন বা পুষ্টি পায় না। ফলশ্রুতিতে একদিকে বাচ্চার গ্রোথটা মানে ডিলে হচ্ছে এবং বাচ্চার মুভমেন্টও কমে যাচ্ছে। বাচ্চা পুষ্টি না পাওয়ার কারণে, অক্সিজেন না পাওয়ার কারণে বাচ্চার মুভমেন্ট বা নড়াচড়াটাও কিন্তু কমে যায়। এখন কথা হচ্ছে বাঁ পাশেও তো আর্টারি থাকে। তাহলে আমরা বাঁ পাশে না মানে আ শুইতে পারি, শোয়ার জন্য বলি, কিন্তু ডান পাশে না করি কেন? আমরা তো ডান পাশে শুতে পারি। পার্থক্যটা হচ্ছে আমাদের বাঁ পাশে থাকে আর্টারি বা ধমনী। এই ধমনী হচ্ছে মানে খুব পুরুত্ব এটা এবং মোটা অনেক বেশি এবং এটার যেই ওয়াল এটা অনেক শক্ত। ফলশ্রুতিতে ধমনির উপর যদি একটু প্রেশার পড়ে, ধমনীতে সংকুচিত হওয়ার সম্ভাবনা কম থাকে বা প্রেশার হওয়ার কারণে রক্ত চলাচলের প্রতিবন্ধকতা হওয়ার সম্ভাবনা কম থাকে। কম্পারেটিভলি আপনি যদি আ ডান পাশে শুন, ডান পাশে থাকে হচ্ছে ইনফেরিয়র ভেনা ক্যাভা। এই ইনফেরিয়র ভেনা ক্যাভা হচ্ছে ভেইন বা শিরা। ভেনা ক্যাভা মানে মহাশিরা আরকি। মোটা শিরা বড়। এই শিরাটা হচ্ছে এটা ইলাস্টিসিটি বা এটার নমনীয়তা অনেক বেশি থাকে। অর্থাৎ আপনি এটার মধ্যে খুব স্লোলি একটু চাপ দিলে কিন্তু এটা রক্ত চলাচল বা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। ফলশ্রুতিতে মায়ের হার্টে ঠিকমতো অক্সিজেন পৌঁছবে না, রক্ত পৌঁছবে না। মা ঠিকমতো রক্ত সঞ্চালিত না হওয়ার কারণে রক্ত ঠিকমতো পাবে না, পুষ্টিও পাবে না। পাশাপাশি এটার মধ্যে প্রেশার পড়ে থাকলে মায়ের পায়ে যে পানি আসার প্রবণতা সেটাও কিন্তু অনেকাংশে বেড়ে যায়। সুতরাং যেহেতু এটা ওই এই ধমনীটা খুবই নরম, পাশাপাশি বাঁ পাশের আর্টারিটা খুবই শক্তপোক্ত, সেটার মধ্যে যদি কম্পারেটিভলি প্রেশার পড়ে তাহলে রক্ত চলাচল প্রতিবন্ধকতা হওয়ার সম্ভাবনা কম থাকার কারণেই গর্ভাবস্থায় বিশেষ করে মানে সেকেন্ড ট্রাইমেস্টার শেষে বা থার্ড ট্রাইমেস্টার মানে আট সাত আট মাস কিংবা আট নয় মাস এই সময়টাতে শেষের দিকে অ্যা খুব বেশি করে আমরা জোর দিই যে বাঁ পাশে শোয়ার জন্য। এছাড়া আসলে অন্য কোনো কারণ নেই। আর যে কেউ একেবারেই ডান পাশে শুতে পারবেন না তা না। আপনার তো আমরা প্রথমেই বললাম যে যদি আপনার প্রথম তিন চার মাস বা পাঁচ মাস থাকে, এই সময় যেহেতু স সাইজ ছোট থাকে বাচ্চার এবং জরায়ুর, সেক্ষেত্রে কিন্তু আপনি ইচ্ছে করলে একটু ডান পাশে শুতেই পারেন। তাছাড়াও শেষের সময়ও যদি আপনার খুবই খারাপ লাগে তাহলে আপনি একটু ডান পাশে অবশ্যই শুতে পারেন। তবে চেষ্টা করবেন বাঁ পাশে বেশি শোয়ার জন্য। কিংবা যদি ডান পাশে শুতেই হয় বা খুবই খারাপ লাগে, সেই ক্ষেত্রে পায়ের নিচে একটা বালিশ দেওয়া কিংবা ডান পাশে অ্যা আপনার এই যে নিচে একটা বালিশ দিয়ে নিলে ওই প্রেশারটা যে প্রেশারটা সেটা একটু কম পড়ে। অর্থাৎ রক্তনালীর মধ্যে সেই প্রেশারটা কম পড়ে। এজন্যই মূলত অ্যা ডান পাশে উম না শুয়ে বাম পাশে শোয়ার জন্য প্রিফার করা হয়। তো আশা করছি এই বিষয়টা নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকবেন এবং এই নির্দেশনাগুলো মেনে চললে আপনার বাচ্চার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টটা খুবই ভালো হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।